আসসালামু আলাইকুম। আজ 28 দিন পর আবার লন্ডনে চলে যাচ্ছি। এখন ঢাকা এয়ারপোর্ট থেকে, মানে ঢাকা শাহজালাল এয়ারপোর্ট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই তো রাত 1টায় সৌদি এয়ারলাইন্সে এখন জেদ্দা যাব, তারপর সেখান থেকে হিথ্রো এয়ারপোর্টে যাব। এই 28 দিনে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, অনেক, কি বলে, শৈশব কৈশোরের বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। এখন এই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আশা করব ভবিষ্যতে খুব শিগগিরই দেশে আবার আসব। যে দেশটা এত সুন্দর লাগলো, মাতৃভূমি, যে ভূমিতে আমার জন্ম, যেখানে আমার শৈশব কৈশোর কেটেছে, সেই বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে। অনেক বন্ধু বান্ধব হয়তো পৃথিবী থেকে চলে গেছে, তারপর অনেক বন্ধু বান্ধব আছে কিন্তু মানে অনেক, কি বলে, অসুস্থ হয়ে, কেউ আছে মানে সুস্থ অসুস্থ দুজনে দুটাই অবস্থায় আছে। অনেক বন্ধুদের সাথে দেখা হলো, অনেকের সাথে দেখা হয়নি, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের সাথে দেখা করতে পারিনি। যাই হোক, সবাইকে সালাম জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আপনাদের সামনে আবার আসতে পারি, আপনাদের সাথে আবার, কি বলে, আবার দেখা করতে পারি। যাই হোক, মানে আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে এই বছরের মধ্যে ইনশাল্লাহ আসার চেষ্টা রাখি, এই বছরের শেষের দিকে। আসসালামু আলাইকুম।